এমজেএন মেডিকেল কলেজে চারজন রয়েছেন বলে জানা গিয়েছে। আমরা কিন্তু এই মুহূর্তে রয়েছি শুকটাবাড়িতে। শুকটাবাড়িতে দুটি গাড়ি মিলে অ্যাক্সিডেন্ট হয়েছে। গাড়ির নাম্বার হচ্ছে W B five two T nine five four one. এই গাড়িটির সঙ্গে আরেকটি গাড়ির ধাক্কা লাগে, সেই গাড়িটি আমরা দেখানোর চেষ্টা করব আপনাদের। এখনও পর্যন্ত আমরা শুকটাবাড়িতে রয়েছি। আপনাদের জানা রয়েছে কিছু কিছু জানা রয়েছে কিভাবে গাড়িটি অ্যাক্সিডেন্ট হলো? তো আমরা দ্বিতীয় দ্বিতীয় গাড়িটি আপনাদের দেখানোর চেষ্টা করব।
ওই জায়গায় জানবে হয়তো।
আমরা রয়েছি এই মুহূর্তে শুকটাবাড়িতে। একটি অটো গাড়ি কিন্তু পাল্টি খেয়েছে এখানে, সেই অটো গাড়িটি সম্পর্কে আমরা জানার চেষ্টা করব। দাদা, আপনারা কিছু জানেন? কেউ জানেন না? মানুষ ছিল না? ছিল, তারা কোথায় এখন?
হসপিটালে
হসপিটালে। কজন?
চারজন।
চারজন। চারজন হসপিটালে গেছে। আচ্ছা, অটো গাড়ি, অটো গাড়ি, তিন চাকার অটো।
টেম্পু গাড়িটা, টেম্পু টেম্পুটা
চারজন হসপিটালে গিয়েছে না? ওই অটোতেই ছিল। আর এই গাড়ি যারা ছিল তাদের কোনো ক্ষতি হয়েছে কি? ক্ষতি হয়নি। আমরা কিন্তু দ্বিতীয় গাড়িটি দেখানোর চেষ্টা করব, যে অটো গাড়িটি অ্যাক্সিডেন্ট হয়েছে, পাল্টি হয়ে পড়ে রয়েছে, আমরা সেই গাড়িটি আপনাদের দেখানোর চেষ্টা করব। আমরা রয়েছি এই মুহূর্তে শুকটাবাড়িতে। শুকটাবাড়িতে দুটি গাড়ির অ্যাক্সিডেন্টে চারজন কিন্তু হসপিটালে গিয়েছে। এখনও পর্যন্ত খবর পাওয়া এখনও পর্যন্ত খবর পাওয়া যাচ্ছে যে চারজন হসপিটালে রয়েছে। আপনি কিছু জানেন?
আমি কি জানি না, অল্প কিছু জানি, দূর থেকে দেখা গেছিল না।
আচ্ছা,
ওই যে মারুতিটা আর ওই যে ওই অটোটা, মানে দুইজনকার একই সমানে দোষ, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
ও ভাবছিল তো ওই সাইডে ডাইন সাইডে একটা টোটো ছিল, টোটোটা এড়ে যাবে, এড়ে যাওয়ার কারণে লাগে গেছে কট করে।
আচ্ছা আচ্ছা, ওই সাইডে ডাইন সাইডে টোটো ছিল।
হ্যাঁ, টোটোকে বাসের যায় মারুতি ওর পিছনের চাকা লাগাই দিছিল অটোর।
হ্যাঁ হ্যাঁ, অটোর পিছনের চাকায় লাগাই দিছে মারুতি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাগার সাথে সাথে এটা ঘুরে গেছিলো, এটা তো পশ্চিম দিকে যাইছিল, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, ওই
এখন তাও বেশিরভাগ যেটা মহিলা মানুষ যেটা ছিল ও একাই আছে, সুস্মিতা রায়, ও খুব আহত আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এখন হসপিটালে কয়জন রয়েছে?
এখন হসপিটালে তো মোটামুটি চারজন, একটা শিশু বাচ্চা আছে আর দুটো মহিলা একটা পুরুষ।
চারজন। আচ্ছা আচ্ছা, ওই গাড়ির ড্রাইভার, ওই কারের ড্রাইভার কোথায় রয়েছে এখন?
ওরাকে আমরা বাই করে নিয়েছিলাম, ওদের দরজা লক হয়ে গিয়েছিলো, বাইরে যেতে পারে নাই, না তো ওরা পালাইতো।
হ্যাঁ,
এখন আমার হেফা ওরা হেফাজতে রাখছে, হয়তো আমাদের এখানকার যে অঞ্চল সভাপতি কে ওকে নিয়ে আটক করে রাখছে।
আচ্ছা, ওরা কোথায় রয়েছে এখন? আচ্ছা আচ্ছা, আমরা দ্বিতীয় গাড়িটি দেখানোর চেষ্টা করবো আপনাদের, যে অটোটি পাল্টি খেয়ে পড়ে রয়েছে, সেই অটোটি আপনাদের দেখানোর চেষ্টা করবো। এই যে অটোর অবস্থা রয়েছে এখন কিন্তু আপনারা সরাসরি দেখতে পারতেছেন যে অটোর অবস্থা রয়েছে, সেই অটো কিন্তু একদম ভেঙে চুরে চুরমার হয়ে রয়েছে। অটোতে সেটা হচ্ছে শুকটাবাড়ি বালিয়ামারি সাত মাইল। এই গাড়িটি কিন্তু শুকটাবাড়ি শুকটাবাড়ি বালিয়ামারি সাত মাইলের গাড়ি, আর সেই গাড়ি কিন্তু এখন দেখা যাচ্ছে ভেঙে চুরে চুরমার হয়ে রয়েছে। আপনারা কিন্তু সরাসরি দেখতে পারতেছেন শুকটাবাড়ি থেকে। শুকটাবাড়িতে দুটি শুকটাবাড়িতে দুটি গাড়ি কিন্তু অ্যাক্সিডেন্টে অটো গাড়িটি কিন্তু পাল্টি খেয়ে পড়ে যায়। সেই অটো গাড়ির ছবি আপনারা দেখতে পারতেছেন সরাসরি, একদম পাল্টি খেয়ে পড়ে রয়েছে, ভেঙে চুরে চুরমার।
অবস্থা রয়েছে, একদম ভেঙে চুরে চুরমার হয়েছে। চারজন কিন্তু এখনও পর্যন্ত খবর পাওয়া যাচ্ছে যে চারজন কিন্তু হসপিটালে রয়েছেন, কোচবিহার হসপিটালে কিন্তু এমজেএন মেডিকেল কলেজে চারজন রয়েছেন বলে জানা গিয়েছে। একজনের অবস্থা কিন্তু খুব খারাপ রয়েছে বলে জানা গিয়েছে। আমরা আরও জানার চেষ্টা করব যে পাশে যারা ছিল তাদের কি বক্তব্য রয়েছে। তারা আজকে আমরা এই মুহূর্তে রয়েছি শুকটাবাড়িতে। এই শুকটাবাড়িতে কিন্তু আজকে একটি অ্যাক্সিডেন্টের ঘটনা ঘটে যায়। আমরা দোকানদার কাছ থেকেও একটু বিস্তারিত জানার চেষ্টা করব, তারা কি জানে, কতটুকু জানে, তাদের তারা সরাসরি দেখেছে কি না। দাদা, আপনি জানেন কিছু?
হ্যাঁ হ্যাঁ, ওই এই গাড়িটা মনে করো কুচবিহার থেকে আসতেছে, এই যে অটোটা, আর এদিক থেকে ওই যে সুজুকি গাড়িটা এদিক থেকে যাইতেছিল।
আপনি দেখেছেন কিভাবে হলো অ্যাক্সিডেন্টটি? কোন গাড়িটা? অটোটা। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
তারপরে সামনে ছিল একটা টোটো ছিল, কিন্তু ওই টোটোটাকে মারতে গিয়ে মানে মারার সম্ভাবনা ছিল, কিন্তু টোটোটাকে বাঁচাতে গিয়ে এই অটোটার সঙ্গে লেগে গেছে, ওই অটোর সঙ্গে লেগে গেছে।
হ্যাঁ, আচ্ছা। টোটোকে বাঁচাইতে গিয়ে ওই ওই সুজুকি কারটা অটোতে লাগাই দিল নাকি?
হ্যাঁ হ্যাঁ,
অটোর কি পিছনে লাগাই দিছে কি সামনে লাগাই দিছে?
না সামনাসামনি হয়েছে।
সামনাসামনি হয়েছে।
হ্যাঁ, অটোটা মোটামুটি চারজন ছিল।
অটোতে কয়জন ছিল? অটোতে চারজন ছিল।
হ্যাঁ, চারজনে গুরুতর আহত,
আচ্ছা, কারে কয়জন ছিল?
কারে দুইজন ছিল।
কারে দুইজন ছিল।
হ্যাঁ,
আচ্ছা, তারা কোথায় রয়েছে এখন?
তারা এখন এদিকে কোথায় গেল?
আর অটোতে যে চারজন ছিল তারা কোথায় রয়েছে?
তারা বর্তমান কুচবিহারে। হ্যাঁ, হসপিটালে গুরুতর আহত প্রচণ্ড।
কুচবিহারে হসপিটালে রয়েছে। তাদের বাড়ি কোথায় জানা রয়েছে?
তবে একজনকার বাড়ি জানতে পারলাম ঘুঘুমারি, আর একজনকার বাড়ি কি শনি মন্দির এখন কোথাকার মাথাভাঙায় না অন্য কোনো জায়গায় সেটা বলতে পারি না আর কি।
আচ্ছা, আমরা সরাসরি কিন্তু শুকটাবাড়িতে রয়েছে। শুকটাবাড়িতে দুটি গাড়ি অ্যাক্সিডেন্টে কিন্তু একজন চারজনের রিপোর্ট যেটা আসতেছে যে চারজন কিন্তু মেডিকেল কলেজে রয়েছে, এমজেএন মেডিকেল কলেজে রয়েছে। আর যারা কারে ছিল সেই দুজনে কিন্তু এখনও পর্যন্ত খবর পাওয়া যাচ্ছে না যে তারা কোথায় রয়েছে। তো আজকে চলুন jordar khabor সাতশো বিয়াল্লিশ থেকে এতটুকুই।